আসসালামু আলাইকুম, তাহলে সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখাই একটা আমার বেচিনতে লাগে ভাত খাইতে চাই না, এর লাগে এটা ব্রেস্ট চিকেন দিয়ে আমি ছোটো ছোটো করে কাটিয়ে নিছি কি দেখো একটা পাস্তা বানাইতাম। আর ও পাস্তাগুলো এখন সিদ্ধ দিলাইমো, পাস্তা টমেটো সস লাগবো আর পেঁয়াজ কাটিমো। আর দেখো দেখাই মনে আমি কিলা করলাম। আর এখন আমি ওটারে বিসমিল্লাহির রহমানির রহিম একটু গরম পানি দিয়া বয়াই দিই, সামান্য লবণ এড করিলাম, একটু তেল দিলাইমো তো স্টিকি হইতে না করে একটু লড়িয়ে দিলাইলাম। আর আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাক। আর এদিকে আমি পেঁয়াজ রেডি করিলাই চিকেন বয়াই দিতাম। আর এখানে রাস্তা কাছে তো আমি তেল দিয়া পেঁয়াজ দিছি, আর আমি একটু কিতা দিলাইছে আদা রসুনের কিউব একটা, লবণও দিলাইছি আন্দাজ করে। তারপরে লাগিয়ে আমি যে ব্রেস্ট চিকেন রাখলাম কাটিয়ে ওগুলো দিলাইছি। দেখতে থাকুক, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করছেন না প্লিজ করে ধন্যবাদ। আর এখানে আমি দেখানি এখন মশলা দিলাম হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়া পাউডার, আর কিছু নাই। সরি ধনিয়া না, মনে হয় মিক্স পাউডার কিতা একটা দিছি। এখন বালা করে লাড়িয়ে একটু গুড়িয়ে রাখি দিলাম। তার মশলা যে লাগে লাগে কমা দিয়া একটু সময় জাল দিলাম। চিনতে আসলে ভাত খাইতে চাই না, তারা লাগি উঠা করা লাগে বেড়াছেরা। আর এখানে দেখা নিয়ে আমার পাস্তা দিছে গিয়ে আমি সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই দিলাম।
আমার পাস্তা এগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা ক্যালেন্ডারের মাঝে নামাই দিলাম।
দেখরানি আগুনের একটা ধুমা যেন কত সুন্দর লাগে দেখতে।
আর দেখানি কত সুন্দর ধুমা উড়ে।
এরপরে আমি সব সারা পাস্তা ইউজ করছি না, কারণ বেশি হয়ে যাবে লাগে কিছু রাখি দিছিলাম।
আর এখানে দেখি অবস্থা কিতা হইল। চিকেন গুলো আরো একটু সিদ্ধ হয়ে যাক, আর মশলা দিয়ে দিছি একটা স্মেল যাবে। ও দেখেন যে মজা মজা লাগে, বাটিলা খারি রান্ধিলে মজা লাগে না, এটা চিকেন নানি খালি খাইতে মজা লাগে না, দেখতে সুন্দর খাইবা, খাইতে সময় তো মজা লাগে না। পাস্তাটা ঠিক আছে, বাচ্চা তারা খাইলেন।
দেখা দেখতে যে মজা মজা লাগে।
এখন আমি পাস্তাগুলা দিলাইমু, এখানে চিকেন বুনা বুনা হয়ে গেছে গিয়া।
এখন আমি দিলাই মনে পাস্তা লাগাই রাখলাম, পানি যেগুলো আছে সেটা দিছি না, আন্দাজ করে দিছি
পাস্তা সসও ইউজ করবো, ওটা ওটা দিয়া লাগাইলেই ভালো হয়। ও গরম দেখি সারা দিতাম না, বেশি হয়ে যায় যদি
দিয়ে পালা করে মিক্স করে দিলাম চিকেনের লগে।
লাড়িয়া দিলে আর লাগতো না, ওগুলাও থাকুক, তাতে খাইতে না ফালানি লাগবো।
এরপরে চিজও দিম, এগুলা হইলে একটু খাইলেন তারা। এরপরে ভাত তারা দিয়ে দিলে খাইতে পারে।
একটু মশলা লাগি যাক, এরপরে পাস্তা সস দিমু, চিজ দিমু।
আর এখন আমি পাস্তা সস একটা ইউজ করবো, এখানে টমেটো পাস্তা সস একটা দিব।
ও দেখানি ও সস ইউজ করলাম আমি, ও সস একটা ইউজ করলাম। সস একটারে দিয়ে আমি আবার ভালো করে মিক্স করবো। এগুলা পাস্তা বানাইয়া দিলে একে খাই লিবা, ভাত খাইতা চাই না।
মোজারেলা চিজ ইউজ করলাম। ফেসটা সামান্য দিয়ে আমি লাড়িয়া দিলাম, এরপরে উপরে কিছু দিয়ে রাখি দিব, মেল্ট হয়ে যাব। লাড়িয়া দিলে তো ভিতরেও গেল কি চিজ, আর যেটুকু এরপরে যখন খাওয়া হইব আর লো হইব তো লা চিজ ওলা দেখা যাইব, আর এগুলো ভিতরে তার মেল্ট হয়ে গেল গিয়া। আপনারা বাচ্চা যদি ভাত খাইতে চাই না তো ওলা বানাইয়া ট্রাই করতে পারেন, কারণ ভাতের বদলা তারা এইটা দিলে তারা যে খুশ হইন খাইতে। একটু চিজ উপরে দিয়ে রাখি দিলাম গুড়িয়া। আমার এনতে একটু চিজ বালা খাইন, আর ভাত তো মোটেও খাই না, এটা একটা প্রবলেমের মধ্যে আছে ভাত খানি লইয়া। বেলা থাকা আজকে অতটুকু। দেখা নিয়ে আমি কিলা ঝটপট পাস্তা বানাইছি, চিজি পাস্তা। এটা কোনো রেসিপি নাই, এটা মন করা রেসিপি। এটা আর বালা থাকা সকল, বা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে লগে থাকুন যেন। আজকে অতটুকু, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।